এই আকাশ এতে লক্ষ্য তার চা কিন্তু আমার কিছু টাকা লাগে আছে আমার কে লাগবো বেশি না পাপা সামান্য এই তো দুই লাখ টাকা কাবা এতদিন কি শুনলে দুই লাখ টাকা আশা মানলে বলে এটা 20 টাকা 20 আছে لے যা पापा 20 টাকা দিয়ে তো স্টেজে প্রোগ্রাম হবে না গিটার কিনা লাগবে ইউকুলে কিনা লাগবে স্টেজে প্রোগ্রাম আছে কোন ইন্সটা ভরতা সর কারজন বেচার দব আইরা পুলিশ আনাব দব আর কিয়ার জন জলাতি গরعوalloc কর আছে لے ঠিক আছে বাবা তোমার টাকা লাগবে না আমি একদিন অনেক বড় গায়ক হব ব্র্যান্ডের শিল্পী হব তখন তোমাকে আমি

তুমি আমাকে আরো কাছে থেকে হৃদয় নাই চর্বি যখন বৈশাখ তুই মোড়ে কেমন পাশব না

না আমি ভালো ভালো গান গুলাই গাই কারণ আমি ব্যান্ডের শিল্পী এখন আরেকটা গান গাচ্ছি আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না জ্বালায় গেল আগুন নিবায়া গেল না ও তুমির দন তুমি তুমি তাতেন তুমি না তুমি মনে মনে না যা গেল আগুন নিবায়া গেল না আতুড়ে কী লাইবারও তো বাজায় না মন কতদিন কতদিন দেখে বলে না চশমা আছে আছে লাচিও পানি যাবি তোমার আজারের জনি যখন শুনি পামবে না গুম আমার জানি বাবা কতদিন মা গান শুনাই কাণ খাই মাইছে দেখি কনচাৰ্ট কলে তিয়া চিৰাই দে তে দিলা না অ তিৰ খবৰ নাই গান ভাল লাগে না কৈছে আবেলক ৰাস কৰি আহিছি বৰ গায়েক হৈ পাম মেৰা ধেৰ মানুহ আহ যাই গা যাই খেট লাগে উঠি পেলা